সুপ্রিয় দর্শক, বাংলা সিরিয়াল জগতের সেরা সিরিয়ালগুলোর কথা মনে করতে গেলেই সবার আগে উঠে আসবে kiranmala সিরিয়ালের কথা। স্টার জলসায় প্রতি সোম থেকে রবিবার রাত আটটায় সিরিয়ালটি সম্প্রচারিত হতো। রূপকথার গল্প নিয়ে এই সিরিয়ালটি জায়গা করে নিয়েছিল সকল শ্রেণীর দর্শকের মনে। বেশ দাপটের সঙ্গে টানা দুই বছর তিন মাস রাজত্ব করেছে সিরিয়ালটি। সিরিয়ালটির বেশ জনপ্রিয় একটি চরিত্র ছিল কিরণমালার ছোট্ট বন্ধু নকুল, যে কিরণমালাকে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করত। সিরিয়ালের মূল আকর্ষণ ছিল ছোট্ট নকুলের অসাধারণ অভিনয়। সেই ছোট্ট নকুলের কথা মনে আছে আপনাদের? যে নকুলের ভূমিকায় অভিনয় করেছিল তাকে কি আপনারা চেনেন? কি তার আসল পরিচয়? কিভাবে kiranmala সিরিয়ালে আসার সুযোগ পেল? এইসব জানতে পারবেন। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিষ্টি শিশু নকুল এত সুন্দর অভিনয় ফুটিয়ে তুলেছে যে অভিজ্ঞ অভিনেতাকেও হার মানাবে। অল্পদিনে অভিনয় জগতে দর্শকের মনে আলাদা করে জায়গা করে নিয়েছে ছোট্ট নকুল। নকুলের বাস্তব নাম দীপ্র সেন। জন্ম কলকাতাতেই। তার বয়স মাত্র এগারো বছর। বাবা মায়ের একমাত্র সন্তান দীপ্র। দীপ্র কলকাতার একটি বেসরকারি স্কুলে পঞ্চম শ্রেণীর ছাত্র। সে এখন পড়াশোনা নিয়ে ভীষণ ব্যস্ত, তাই অভিনয় থেকে দূরে রয়েছে। kiranmala serial ছিল দীপ্রর প্রথম সিরিয়াল। এরপরে সে আরো কয়েকটি সিরিয়ালেও অভিনয় করেছিল, কিন্তু সিরিয়ালের লম্বা সময়সূচি তার জন্য ক্লান্তিকর হয়ে ওঠে, তাই সে সিরিয়াল থেকে সাময়িক সময়ের জন্য দূরে আছে। দীপ্রর মাতা পিতা জানিয়েছেন খুব তাড়াতাড়ি দীপ্র অভিনয় জগতে ফিরে আসবেন। দীপ্র এখনো অনেক ছোট, তাই তার সকল প্রকার সিদ্ধান্ত তার মাতা পিতাই নিয়ে থাকেন। দীপ্র তার মা বাবাকে খুব ভালোবাসেন এবং সে তাদের বাধ্যগত সন্তান হিসেবে থাকতে চান। আশা করছি দীপ্রকে খুব শীঘ্রই টেলিভিশন পর্দায় দেখা যাবে। এইদিকে জানা গেছে আবারও আসতে চলেছে কিরণমালা পার্ট টু। কিরণমালার পার্ট টুতেও দীপ্রকে দেখা যাবে নকুলের ভূমিকায়। তো প্রিয় দর্শক, আপনারা কে কে কিরণমালা পার্ট টু দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।